বহু প্রতীক্ষার পর বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে টেক জায়ান্ট গুগলের ডিজিটাল সেবা গুগল ওয়ালেট। এই সেবা সাধারণ মানুষের কাছে Google Pay নামে পরিচিত। মাস্টারকার্ড ও ভিসার সহযোগিতায় City Bank Google Wallet সেবা চালু করল। এর ফলে সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের মাস্টারকার্ড বা ভিসা কার্ড গুগল ওয়ালেটে সংযুক্ত করে Google Pay ব্যবহার করতে পারবেন, যা গ্রাহককে দ্রুত, নিরাপদ ও স্পর্শবিহীন পেমেন্টের অভিজ্ঞতা দিবে। চব্বিশ জুন রাজধানীর গুলশানের একটি হোটেলে এ সেবার উদ্বোধন করেন Bangladesh Bank এর governor doctor Ahsan H Mansur. এ সময় গভর্নর বলেন, আর্থিক সেবা আরও ডিজিটাল করতে আমরা সহায়তা দিয়ে যাচ্ছি। লেনদেন ডিজিটাল হলে স্বচ্ছতা নিশ্চিত হয়। এতে আর্থিক অন্তর্ভুক্তির নিশ্চিতের পাশাপাশি নগদ অর্থ লেনদেনবিহীন সমাজ গড়ে ওঠে। এ সেবা চালু হওয়ায় গ্রাহকরা এখন দেশে বিদেশে নিয়ার ফিল্ড কমিউনিকেশন এনএফসিতে লেনদেন করতে পারবেন। গ্রাহকরা তাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই সহজে এবং ঝামেলাহীনভাবে লেনদেন সম্পূর্ণ করতে পারবেন। গ্রাহকের তথ্য সংরক্ষণে গুগল পেতে ব্যবহার করা হয়েছে উন্নত এনক্রিপশন প্রযুক্তি। Google Wallet ব্যবহারকারী গ্রাহকরা কোনো ধরনের প্লাস্টিক বহন না করেই ডিজিটাল লেনদেন সম্পূর্ণ করতে পারবেন। যুক্তরাষ্ট্রের পঁচিশ মিলিয়নের বেশি মানুষ গুগলের এ সেবা নিয়ে থাকেন। আর প্রতিবেশী দেশ ভারতেই গুগল প্লের ব্যবহারকারী দিন দিন বাড়ছে।